লা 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 লা। এই টমেটো, ওটা আলু না?
হুম, ওটা আলু। আজকাল ওর এত ঘ্যাম হয়েছে না, কথাই বলতে চায় না।
তাই নাকি? ডাকবো একবার ওকে?
দেখ, ডেকে দেখ কথা বলে কিনা।
এই এই আলু, একবার এদিকে আয়, শোন। কি হয়েছে? তোরা আমায় ডাকছিস কেন? বলছি চ না, আমরা খেলবো। তোদের সাথে আমি খেলবো? তোরা আর আমি? হুম। তোদের না আছে কোনো রূপ আর না আছে কোনো গুণ আর না আছে কোনো টেস্ট। আমাকে দেখ, আমাকে গোটা আলু বিরিয়ানিতে দিলে কত সুন্দর টেস্ট বাড়ায়। আমাকে ছাড়া তো বিরিয়ানি চলেই না। আমাকে চটকে চপ করে বানালে কত টেস্টি। আর আমাকে ছোট্ট ছোট্ট করে কুচকে কুচকে আলু ভাজা করা হচ্ছে, সেটাও কত টেস্টি। ভাবতে পারছিস? আমাকে যেভাবে যেমনভাবে দিবি আমি তাতেই টেস্ট বাড়িয়ে দেবো। তোদের কি গুণ আছে রে? কেন রে? তোর ওই বিরিয়ানিতে করে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে বেরেস্তা করে তো আমাকেই দেওয়া হয়, তাই না? আর রইল তুই চপ, চপ আর মুড়ির সঙ্গে তো পেঁয়াজ তো লাগেই, তাই না? আর মাংসতে পেঁয়াজ ছাড়া চলে? তোর কোনো গুণ পাওয়া যাবে? আমাকে ছাড়া চলে না, আমিও টেস্ট বাড়িয়ে থাকি। আর টমেটো, তুই কি করিস?
আমি তোদের মতো ছোটখাটো লোকেদের সাথে মিশি না। আমি সবসময় ভিআইপি লোকেদের সাথে থাকি। Chicken pakora, chicken cutlet, chicken lollipop, ভাবতে পারছিস? এরা তো আমাকে ছাড়া অচল, এদের কোনো টেস্টই থাকে না। কোথায় বিরিয়ানি, কোথায় আমি এইসব ছোটোখাটোদের সাথে থাকি না, বুঝলি? হুম।